Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ছেদ কাকে বলে, ঠিক আছে? ছেদ কাকে বলে এর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ সহ কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা যোগাযোগ করো এই নাম্বার দুটির সঙ্গে, ঠিক আছে? দেখো, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। ছেদ কাকে বলে? দেখো, সংজ্ঞাতে আমি লিখেছি ছেদ হলো একটি বাক্যের অংশ যা একটি সম্পূর্ণ ধারণা প্রকাশ করে এবং সাধারণত এটি ক্রিয়া থাকে, ঠিক আছে? সাধারণত একটি ক্রিয়া থাকে এর মধ্যে, ঠিক আছে? দেখো, তার মানে কি এখানে বোঝানো হলো, আমি যদি বলি একটা বাক্যে এটা হচ্ছে একটি সম্পূর্ণ বাক্য, ঠিক আছে? একটি সম্পূর্ণ বাক্যের অর্থ আর কি প্রকাশ করে, ঠিক আছে? একটা বাক্যের অংশের যে অর্থ সেই সম্পূর্ণ অর্থ প্রকাশ করে এবং এর একটি ক্রিয়া থাকে, আমরা দেখতে পারবো। দেখো, সংজ্ঞাতে আমি তাই লিখে দিয়েছি, তাকেই কিন্তু ছেদ বলে। দেখো, এখন এই ছেদ, এই ছেদ সাধারণত দু প্রকার হয়ে থাকে, ঠিক আছে? একটা দেখো এখানে আমি লিখে দিয়েছি, ছেদ হচ্ছে সাধারণত দু প্রকার, একটা হচ্ছে প্রধান ছেদ আর একটা হচ্ছে অনুসারী ছেদ, ঠিক আছে? এবার প্রধান ছেদ যেটা আছে সেটা যদি আমি বলি, সেটা হচ্ছে প্রধান একটি ছেদ, মানে যে ছেদটা একটা সম্পূর্ণ বাক্য, একটা সম্পূর্ণ অর্থ প্রদান করে, ঠিক আছে? আরেকটা অনুসারী, অনুসারী বলতে আমরা বুঝতেই পারছি অনুসরণ করছে বা কাউকে স্মরণ করছে। এই অনুসারী ছেদ যেটা আছে, এই কি করে বলতো, এই যে প্রধান ছেদ আছে এর উপরে নির্ভর করে কিন্তু একটা বাক্য প্রদান করে থাকে, ঠিক আছে? এ কিন্তু একাই কিন্তু একটা সম্পূর্ণ বাক্য প্রদান করতে পারে না, এই প্রধান ছেদের উপরে নির্ভর করে কিন্তু একটা সম্পূর্ণ বাক্য প্রদান করে, ঠিক আছে? তো ছেদের এই যে সাধারণত দু ধরনের, এটা নিয়ে আমি আলোচনা করে দিলাম। এখন রয়েছে বৈশিষ্ট্য। দেখো, বৈশিষ্ট্য আমি লিখেছি, বৈশিষ্ট্যতে আমি কিছু লিখিনি, বৈশিষ্ট্য আমি মুখে বলছি, তোমরা তখন একটু লিখে নেবে, তার সঙ্গে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে ছেদ আছে এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, আমরা দেখতে পারবো একটি ছেদের সর্বদা একটি ক্রিয়া থাকে যা বাক্যের মূল কাজ বা ঘটনা প্রকাশ করে। প্রত্যেকটা আমরা দেখবো এক একটি ছেদের মধ্যে এক একটা ক্রিয়া আমরা লক্ষ্য করতে পারবো, যেটা কি করবে, একটা বাক্যের যে মূল যে ঘটনা সেটা কিন্তু প্রকাশ করে থাকে, ঠিক আছে? তারপরে বলেছে প্রধান ছেদে একটি সম্পূর্ণ অর্থ প্রদান করে, সেখানে অনুসারী ছেদ প্রধান ছেদের উপরে নির্ভরশীল হয়ে নিজে তা সম্পূর্ণ অর্থ প্রদান করে না, ঠিক আছে? মানে এই যে এখানে আমি বললাম এই যে দু ধরনের ছেদ, এই প্রধান ছেদ কিন্তু একটা সম্পূর্ণ বাক্য প্রদান করবে, ঠিক আছে? সম্পূর্ণ বাক্যের অর্থ প্রদান করবে, কিন্তু অনুসারী ছেদ কি বলতো, একাই একটা সম্পূর্ণ বাক্য প্রদান করতে পারে না, সে এটার উপরে নির্ভরশীল হয়ে থাকে, ঠিক আছে? এটার উপরে নির্ভরশীল হয়ে থাকে এবং একাই নিজে সম্পূর্ণ অর্থ কিন্তু প্রদান করতে পারে না। তো প্রধান ছেদ স্বতন্ত্র ব্যবহার করা যায় এবং একটি এটি একটি পূর্ণাঙ্গ বাক্য গঠন করে, ঠিক আছে? এই প্রধান ছেদকে আমরা দেখবো এর সম্পূর্ণ আমরা স্বতন্ত্রভাবে ব্যবহার করতে পারবো, আর এটি একটা পূর্ণ বাক্য গঠন করতে পারবে, ঠিক আছে? গঠন করে থাকে।
দেখো বৈশিষ্ট্য হয়ে গেল, এখন উদাহরণ নিয়ে আমি বলছি। দেখো এখানে উদাহরণে আমি লিখেছি প্রধান ছেদ, ঠিক আছে, রাহুল স্কুলে যায়। এখানে বলেছে রাহুল স্কুলে যায়, তো কে স্কুলে যায় ক্রিয়াটা আমরা বুঝতেই পারছি কাকে উদ্দেশ্য করে হচ্ছে, রাহুলকে বলছে, সরি রাহুলকে বলছে যে রাহুল স্কুলে যায়, ঠিক আছে। তো এইখানে আমরা দেখব এটি হচ্ছে প্রধান ছেদ, মানে এখানে আমরা সম্পূর্ণ অর্থটা বুঝতে পারছি যে রাহুল কি করছে, রাহুল স্কুলে যাচ্ছে। এটা একটা স্বতন্ত্র বাক্য বা স্বতন্ত্র অর্থ কিন্তু প্রদান করছে। এখন দ্বিতীয় নম্বরে আমি উদাহরণ দিয়েছি এই অনুসারী ছেদের। দেখো অনুসারী ছেদেতে আমি লিখেছি যখন সে স্কুলে যায়। এখন এখানে বাক্যটা আমরা শুনেই বুঝতে পারছি যখন সে স্কুলে যায়, সে বলতে কাকে বোঝাচ্ছে সেটা কিন্তু আমরা জানি না, সেজন্য এখানে আমরা বলতে পারি যে রাহুল, মানে যখন সে স্কুলে যায়। কি করলো এই অনুসারী ছেদটাই প্রধান যে ছেদ, এটার উপরে নির্ভরশীল হয়ে কিন্তু একটা সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারলো, সে কিন্তু নিজে কখনো সম্পূর্ণ অর্থ প্রদান করতে পারে না। তো এর উদাহরণে আমরা বলতে পারবো যখন সে স্কুলে যায়, এই যে অনুসারী ছেদ এ সম্পূর্ণ বাক্যের অর্থ প্রদান করতে পারে না, ঠিক আছে, একে স্বতন্ত্রভাবে ব্যবহার করা যায় না। তো আজকের ছেদের ছেদ নিয়ে এর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.